আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আরও একটি নতুন ব্লগ। আশা করছি সবার ভালো লাগবে। আর যদি আমার ব্লগটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার পাশে থেকো প্লিজ। আজকে ব্লগটা সকাল থেকে শুরু করলাম। আমি গতকাল তো তোমাদের সাথে শেয়ার করেছি রোজা রেখেছি, আজও আমি রোজা রেখেছি। সেহরি খাওয়ার পরে আর ঘুম আসছিল না। সকাল বাজে এখন 7টা। আসলে গতকাল ইফতার করে আমি 2-3 ঘন্টা ঘুমিয়েছিলাম, সে কারণে আর ঘুম আসছিল না। তারপরে সকাল 9টার সময় গিয়ে একটু ঘুমিয়েছি। এখন বাজে 12টা। ঘুম থেকে উঠে দেখি যে আমরিনের আব্বু কাজে যাবার আগে বাজার করে দিয়ে গিয়েছেন। এখন এগুলা গুছাবো, তারপরে রান্নার জন্যও কিছু মাছ মাংস রাখবো। রান্না করার আগে ভাবলাম যে গোসলটা করে নামাজটা পড়ে নিই। আজ এই হোয়াইট কালারের ড্রেসটা পরবো, এটা আমি বাংলাদেশ থেকে এনেছি।
দেখি মুখখান, দেখি।
এখন জোহরের নামাজটা পড়বো। আর রান্না বান্না সারাদিন যদি আমি আস্তে আস্তে একটু একটু করে করি, তারপরেও হাতে অনেক টাইম থাকবে, কারণ আমাদের রাত 10টার সময় হলো মাগরিবের আজান। এখন বিসমিল্লাহ বলে রান্না বান্না শুরু করে দিই। আর আজকের রোজাটা আমার কাছে খুবই ইম্পর্টেন্ট। কারণটা হলো আজকের রোজাটা আমি আল্লাহর কাছে এই নিয়ত করে রেখেছি যে আল্লাহ, আমি রোজা রাখার পরে যে সওয়াবটা আমাকে দিবেন সেই সওয়াবটা তুমি আমার মৃত মা বাবা এন্ড শ্বশুরের আমলনামায় যোগ করে দিও। জানি না ওনারা পরপারে কী অবস্থায় রয়েছেন, যে অবস্থায় থাকেন না কেন আল্লাহর কাছে এই দোয়াই করি আল্লাহ যেন ওনাদেরকে আরও সুখে শান্তিতে জান্নাতে রাখেন, আরও ভালো অবস্থানে রাখেন। আমি প্রত্যেক বছর 2-3টা নফল রোজা রাখি এই জন্যে যে আমার এই রোজার কারণে আমার মৃত মা বাবাকে যেন আল্লাহ অনেক সুখে শান্তিতে রাখেন পরপারে। জানি না আমার এই ইবাদত আল্লাহ কবুল করছেন কি না, তারপরেও একজন সন্তান হিসাবে মা বাবার জন্য যে এতটুকু করতে পারছি এর জন্য আল্লাহর দরবারে লাখ লাখ শুক্রিয়া। এইটুকু বা কয়জন সন্তানই মা বাবার জন্য করে। আর এই কারণেই আমি বললাম যে আজকে রোজাটা আমার কাছে খুবই ইম্পর্টেন্ট। আমি তোমাদেরকে ভাষায় প্রকাশ করে বোঝাতে পারবো না, যখন আমার মৃত মা বাবার জন্য আমি কিছু করি এত শান্তি লাগে মনের ভিতরে। আর শুধু রোজা রাখা না, আমি আমার তৌফিক অনুযায়ী চেষ্টা করি আমার মা বাবার জন্য কিছু করার। বাংলাদেশে যখন গিয়েছিলাম তখন আমার মা বাবার মৃত্যুর তারিখ ছিল, আমি আগের চ্যানেলে শেয়ারও করেছিলাম, কিন্তু সেগুলো তো ডিলিট হয়ে গেছে।
আর আমার আগের যে ভিউয়ার্সরা আছেন তারা তো অবশ্যই দেখেছেন, কিন্তু এই চ্যানেলটা তো নতুন, এখানে তো কেউ জানে না, তাই এসব কথা শেয়ার করছি। মৃত্যুর তারিখের সময় আমি ফুজুর দিয়ে দোয়া করিয়েছি, খতম পড়িয়েছি, সিন্নি করেছি, তারপরে আমিও খতম করেছি আমার মা বাবার শান্তির জন্যে। তোমাদের সাথে আরও কিছু কথা শেয়ার করব, তার আগে বলে নেই, রান্না বান্না শেষ করে দেখলাম যে হাতে আরও 3-4 ঘন্টার মতো রয়েছে, তাই ভাবলাম যে মেয়েকে নিয়ে একটু পার্কে ঘুরে আসি, কারণ একা একা বাসায় বসে থাকতে থাকতে বোরিং লাগছিল। আর মেয়েকে নিয়ে একটু খেলা করে এখন বাসায় চলে আসছি। এসে বাকি যে রান্নাটুকু, রান্না তো প্রায় শেষ, জাস্ট এই পাকুড়া অ্যান্ড একটা জুস তৈরি করব। আমি বাইরে থেকে আম কিনে এনেছি। এখানে আমি শুটকি রান্না করেছি, কাল যে রোজা রেখেছি এখন শুটকি খেতে খুব ইচ্ছা করছিল, তাই আলু দিয়ে রান্না করে নিয়েছি। আর এখানে ছোটো ছোটো ক্যাপসিকাম দিয়ে আমি মুরগির তরকারি রান্না করেছি। এখন তোমাদের সাথে আরও কিছু কথা শেয়ার করি। আমি বাংলাদেশে গিয়ে যখন আমার মা বাবার জন্যে আমি এই খতম পড়িয়েছি, তারপরে সিন্নি করেছি, তখন আমি পরের দিন স্বপ্নে দেখি যে আমার আম্মা আসছেন। এসে মানে এত খুশি আম্মা আমার উপরে, উনি আমাকে জড়িয়ে ধরে এত দোয়া করছিলেন। উনি শুধু বারবার বলছিলেন যে ওনাদের শান্তির জন্যে, সুখের জন্যে আমি এত কিছু করছি, আল্লাহ যেন আমাকে এর চেয়ে ডবল সুখে রাখেন। আর সত্যি কথা বলতে ওনাদের মৃত্যুর পরে আমি যতটুকু করছি ওনাদের জন্যে, তার থেকেও বেশি দুনিয়াতে থাকা অবস্থায়ও আমি করেছি। আমার মায়ের অসুখ ছিল ক্যান্সার, গলার মধ্যে 5টা বছর এই ক্যান্সার নিয়ে উনি লড়াই করেছেন, আর সেই লড়াইয়ের সঙ্গী ছিলাম আমি। আমি যে আমার মাকে সেবা যত্ন করতাম, আমার আশেপাশের অনেক আত্মীয় স্বজন আমাকে বলতেন যে তুই যে তোর মার জন্য এত কিছু করছিস, শেষমেশ তোর না ক্যান্সার হয়ে যায়। আমি তখন বলতাম, হে আমারও হবে, তাতে তোমাদের কি, তোমাদেরকে বলছি এখানে এসে জ্ঞান দেওয়ার জন্যে। তখন আমার মা অনেক কান্না করতেন আর আল্লাহকে বলতেন, আল্লাহ আমার মেয়ে আমার জন্য এত কিছু করছে, তুমি আমার মেয়েকে এই রোগটা দিও না। কিন্তু আমার কোনো আফসোস নেই, আমার যদি এই রোগ হয়ও তারপরেও আমি অনেক খুশি যে আমার মার সেবা যত্ন করতে পেরেছি। আমার আব্বাও মারা যান ক্যান্সারে, কিন্তু তখন আমার বয়স ছিল 5 বছর, তখন আর আব্বার জন্য কিছু করতে পারিনি, কিন্তু মায়ের জন্য যে করতে পেরেছি এর জন্য আল্লাহর দরবারে শুক্রিয়া। আরও একটা কথা তোমাদের সাথে শেয়ার করি, আমার মা আমাকে হাতে ধরে কথা দিয়েছেন, উনি যদি জান্নাতে যান তাহলে আমাকে না নিয়ে যাবেন না। মানে কতটা খুশি হলে একজন মানুষ এই কথাটা বলতে পারে। যাই হোক, এসব কথা সারা দিন বললেও শেষ হবে না। আর আমি ইফতারটা করে নিয়েছি, এখন চা খাচ্ছি। আর আমার ব্লগটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।